আসসালামু আলাইকুম। এক ওভারেই ফিরলেন সাকিব ও শান্ত। একশো পনেরো রান করে আফগানিস্তান বাংলাদেশকে একটি সহজ লক্ষ্য দাঁড় করিয়ে দেয়, কিন্তু সেই লক্ষ্যে ব্যাটিং করতে নেমে একই হাল বাংলাদেশের। যেখানে বাংলাদেশের ওপেনিং ব্যাটার লিটন কুমার দাস ছক্কা মেরে শুরু করেছিলেন দুর্দান্ত। দ্বিতীয় ওভারে গিয়ে বাংলাদেশ যেন খেলা থেকে ছিটকে যাচ্ছে। ওপেনার তানজিম তামিম আউট হয়ে গেলেন শূন্য রান করে। এরপর ব্যাটিং করতে নামলেন বাংলাদেশ অধিনায়ক শান্ত, যার উপর অনেক আশা ভরসা ছিল, তার প্রতিদান তিনি দিলেন, একেবারে দেশকে ডুবিয়ে ছাড়লেন। পাঁচ বল খেলে পাঁচ রান করে আউট হয়ে গেলেন। ঠিক একই ওভারে বাংলাদেশ অলরাউন্ডার সাকিব আল হাসান তিনিও আউট হয়ে গেলেন। তিনি যেন মাঠে এসেছিলেন দেখতে কিভাবে আউট হওয়া যায়, ঠিক সেই কাজটি করে দিলেন সাকিব এবং শান্ত। আর এতে করে বাংলাদেশ এখন কঠিন বিপর্যয়ের মুখে। তিন ওভারে তিরিশ রান করে তিন উইকেট হারিয়ে ফেলেছে বাংলাদেশ। একশো ষোলো রান বারো দশমিক এক ওভারে করতে হবে, তাহলেই সেমির টিকিট পাওয়া যাবে। আবার অন্যদিকে বাংলাদেশের আরেক প্রতিপক্ষ হচ্ছে বৃষ্টি।